তোমরা যারা নির্ণায়ক অধ্যায়টা পড়ছো, আশা করি এই অঙ্কগুলোর সাথে তোমরা কম বেশি সবাই পরিচিত। সো এই অঙ্কগুলো তোমরা যদি এমনি জেনারেল নিয়মে করতে যাও তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার হয়, তাই না? আচ্ছা, লিখিত আমরা কিন্তু করছিলাম, ওকে। আচ্ছা, যদি একই অঙ্ক তোমাকে যদি অ্যাডমিশনে কিংবা একাডেমিকে এমসিকিউতে দেয়, তাহলে তুমি যদি ওই আগের নিয়মে করতে যাও তাহলে কিন্তু অনেক সময় লাগবে। ভাইয়া তোমাদেরকে আজকে এমন একটা ট্রিক্স শেখাবো, এটা তুমি যদি মাথায় রাখতে পারো এই বড় বড় অঙ্কগুলো তুমি 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে উত্তর করে ফেলতে পারবা। সো কীভাবে করবা, সো ভিডিওটা দেখতে হবে। চলো, এই নির্ণায়ক যেগুলো লিখে রাখছি ভাইয়া, এই তিনটা নির্ণায়কের মধ্যে তুমি একটা কমন প্যাটার্ন পাবা, এটা কমন জিনিস দেখবা। সেটা হচ্ছে কি, দেখো এর প্রধান কর্ণটা একটু খেয়াল করো, এর প্রধান কর্ণ না, এর প্রধান কর্ণ দেখো, এর প্রধান কর্ণ, এগুলো একটু আমি মার্ক করি, এর প্রধান কর্ণ দেখো, এর প্রধান কর্ণ, এগুলো একটু আমরা মার্ক করলাম। তুমি দেখো এই তিনটা নির্ণায়কের মধ্যে একটা কমন ব্যাপার আছে। কমন ব্যাপার হচ্ছে ভাইয়া, তুমি এই তিনটা নির্ণায়কের মধ্যে দেখো প্রধান কোণের উপরে আর নিচে সব ভুক্তিগুলো কিন্তু সেম। দেখো প্রধান কোণের উপরে এক্স ওয়াই জেড আছে, প্রধান কোণের নিচেও এক্স ওয়াই জেড আছে। এখানেও দেখো প্রধান কর্ণের উপরে যে তিনটা ভুক্তি আছে minus omega omega square one, এখানেও দেখো minus omega omega square one. এই প্রধান কর্ণের উপরে দেখো যে তিনটা ভুক্তি A B A C B C, প্রধান কর্ণের নিচেও দেখো সেম ভুক্তি, দেখো A B A C B C. যদি তুমি দেখো কোনো একটা নির্ণায়কের প্রধান কর্ণের উপরে এবং নিচে সকল ভুক্তিগুলো যদি একই হয়, তাহলে সেই ক্ষেত্রে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে তুমি খুব সহজে এটা এমসিকিউতে করতে পারো। এমসিকিউ ট্রিক্সটা হচ্ছে কীভাবে দেখো, এই যে এটা হচ্ছে ভাই তোমার প্রধান কর্ণ, ধরো এই হচ্ছে আমার প্রধান কর্ণ, এর প্রধান কর্ণের উপরে মনে করো এখানে ভুক্তি, ধরো এখানে ভুক্তি আছে তোমার এক্স, এখানে আছে ওয়াই, এখানে আছে জেড, এখানেও ভুক্তি তাহলে কত আছে ধরো এক্স ওয়াই জেড। যদি এরকম দেখো কোনো একটা নির্ণায়কের প্রধান কর্ণের উপরে যে সকল ভুক্তি আছে সেম ভুক্তিগুলো কোথায় আছে, নিচে আছে, তাহলে এই ধরনের নির্ণায়কের মান হবে অলওয়েজ, তুমি এটা মনে রাখবা, একটা ফুট দিবা, ফুট দিয়ে উপরে এবং নিচে যে সেম ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলো তুমি এখানে গুণ করে দিবা। তাহলে সেম ভুক্তি কি আছে, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তাহলে এটাই উত্তর। এই হচ্ছে ট্রিক্স। তাহলে ট্রিক্সটা কি, প্রধান কর্ণের উপরে নিচে যদি একই ভুক্তি হয়, অর্থাৎ সকল ভুক্তি যদি দেখতে সেম হয়, তাহলে এটার উত্তর অলওয়েজ কেমন হবে, একটা ফুট দিবা, ফুট দিয়ে উপরে নিচে যে কমন ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলো গুণ করে দিবা। তাহলে চলো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমরা এই ম্যাথগুলো মাত্র কয়েক সেকেন্ডে করে ফেলতে পারবো। যেমন দেখো ভাইয়া, তুমি এটার দিকে একটু ফোকাস করে দেখবা, এখানে ভুক্তি কি আছে দেখো তো ভাইয়া, এখানে আছে এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে জেড, এখানে দেখো এক্স আছে, ওয়াই আছে, জেড আছে। তাহলে এটার উত্তর কী হবে, একটা ফুর এবং এই যে প্রধান কোণের উপরে যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলো গুণ করে দিবা। তাহলে কি কি আছে, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তাহলে এটার উত্তর হচ্ছে কত, 4 X Y Z B. So তুমি এটা আগে যেভাবে করছো ওইভাবে করে দেখো, ঠিকই তুমি 4 এক্স ওয়াই জেড পাবা। ক্লিয়ার? আচ্ছা চলো এরপরে এই অঙ্কটা দেখো ভাইয়া, এই অঙ্কটা একটু খেয়াল করো। যেমন দেখো এখানে প্রধান কোণের উপর দেখো কি কি ভুক্তি আছে, minus omega omega square one, নিচেও সেম ভুক্তিগুলো আছে। তাহলে এটার উত্তর কী হবে, 4 ইন্টু ওই যে তিনটা যে ভুক্তিগুলো আছে সেগুলো গুণ করবা, গুণ করলে কী পাবো বলো, মাইনাস ওমেগা, তারপর কি আছে একটা ওমেগা স্কোয়ার আছে, তারপর কত আছে 1 আছে, যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলো তুমি লিখে দিচ্ছ। তাহলে এটার উত্তর কি বলতো ভাইয়া? -4, এই যে -4 ওমেগা আর ওমেগা স্কয়ার গুণ করলে কত হয়? Omega, omega cube. আমরা মনে হয় জানি যে ওমেগা কিউবের মান কত, ওমেগা কিউবের মান হচ্ছে 1। তাহলে ওমেগা কিউবের মান যদি 1 বসাও তাহলে উত্তর হচ্ছে কত? -4। তাহলে কারেক্ট আনসার হচ্ছে এটা। আচ্ছা, এই অঙ্কটার দিকে তাকাও তো ভাইয়া, দেখো এখানে দেখো প্রধান কোণের উপরে এবং নিচে সেম ভুক্তি আছে না, তাহলে উত্তর কী হবে? দেখো এটার উত্তর হবে 4 ইন্টু প্রধান কোণের উপরে নিচে যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলোর গুণফল। কী কী ভুক্তি আছে? এখানে আছে এ বি, তারপর এখানে আছে কত? এ সি, তারপর এখানে কি আছে? BC। So সবগুলো তুমি যদি গুণ করো তাহলে গুণফল কী পাবো ভাইয়া? 4 A square B square C square. এই অঙ্কটা দেখো কুমিল্লা বোর্ড আসছে এবং এটা লিখিত করতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার, বুঝতে পারছো? আচ্ছা চলো আমরা পরবর্তীতে আর কিছু অঙ্ক দেখি। যেমন দেখো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা হচ্ছে বরিশাল বোর্ডে 11 আসছে। দেখো এখানেও ভাইয়া সেম জিনিসটা আছে, যেমন এই যে প্রধান কোণের এই যে প্রধান কোণের উপরে নিচে দেখো সেম ভুক্তি গেছে, এখানে এ প্লাস বি, এখানে আছে এ প্লাস সি, এখানে বি প্লাস সি। দেখো সেম জিনিসটা এখানে নিচে আছে, B plus A plus B একই কথা, এ প্লাস সি যে কথা, সি প্লাস একই কথা, বি প্লাস সি যে কথা, সি প্লাস বি একই কথা, তাই না? তো এটার উত্তর কী হবে? 4 ইন্টু উপরে যে তিনটা ভুক্তি আছে সেই তিনটা ভুক্তির গুণফল। তাহলে ভুক্তি কী কী আছে বলো? A plus B into A plus C into B plus C, ঠিক আছে? আশা করি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে এই বড় বড় অঙ্কগুলো তুমি এমসিকিউতে কয়েক সেকেন্ডে উত্তর করে ফেলতে পারবা। তবে প্রত্যেকটা এমসিকিউ শর্টকাটে কিন্তু একটা তোমার ব্যর্থতা আছে, এটা সব সময় এটা কিন্তু সব জায়গায় অ্যাপ্লাই হয় না, এই জন্য সবচেয়ে বেটার হচ্ছে বেসিকটা জেনে থাকলে, ঠিক আছে? তারপরে মাঝে মধ্যে এমসিকিউগুলো শর্টকাটগুলো শিখে রাখো, যদি কমন পড়ে তাহলে তো ভালো। আচ্ছা একটা ব্যতিক্রম আছে, ব্যতিক্রমটা হচ্ছে কি দেখো, দেখো ভাইয়া এই যে আমরা একটু আগে এই ম্যাথটা দেখো এখানে সলভ করছি না, এই যে এই ম্যাথ সলভ করছি না, এই অঙ্কটা যদি মাইনাস থাকে, যদি ওমেগার সাথে একটা কি থাকে মাইনাস থাকে, তখন তুমি এই শর্টকাট ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো, সেক্ষেত্রে উত্তর কত পাবা? -4। বাট যদি এই একই অঙ্ক তোমাকে যদি ওমেগার মধ্যে কি না থাকে, মাইনাসটা না থাকে, দেখো সেম অঙ্ক আগের আরেকটার মধ্যে পার্থক্য হচ্ছে এখানে কি নাই, মাইনাস নাই। সো মনে রাখবা ওমেগার সাথে যদি মাইনাস না থাকে তো এটা কিন্তু একটু ভিন্ন, এটা কিন্তু শর্টকাট ট্রিক্সে পড়বে না। সো এটার উত্তর তুমি সরাসরি মনে রাখবো হচ্ছে 0, ঠিক আছে? আচ্ছা তাহলে এটা কখন 0 হবে? যদি ওমেগার সাথে কি না থাকে, মাইনাস না থাকে। আর যদি ওমেগার সাথে মাইনাস থাকে তাহলে উত্তর হবে কত হবে? -4 আগের নিয়মে। আশা করি এই ট্রিক্সটা তোমরা বুঝতে পারছো। সো এই ধরনের ট্রিক্স যদি আরও পেতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমাদের এই পেজটা ফলো করবা। ধন্যবাদ সবাইকে।